আমরা শুনেছি যে এখানে জিনে নামাজ পড়ে এবং ইমাম মোয়াজ্জেম তারা নাকি এখানে থাকেন না, চলে যান। তো আপনি আসলে তো এখানকার মোয়াজ্জেম, আপনি বলতে পারবেন জিন বিষয়টা আসলে কি আছে এখানে?
এখানে খাজা খানজাহান আলী ওনার 360টা জিন ওনার আছে। এই জিনরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। এরা কোনো খারাপ কোনো লোক থাকলে তাদের সমস্যা করে। এই মসজিদটায় জিনেই নামাজ পড়ে। খানজাহান পীর সাহেবের প্রধান ইবাদতখানা এটা। এটা নিয়ে উনি তো আর নাই, ওনার যে জিন থাকে আসলে ওনারাই নামাজ পড়ে এই রাত্রিবেলায়। আগে এখানে অনেক ইমাম সাহেব মসজিদ সাহেব ছিল, রাত্রি ভয়তে পলায় চলে যায়, মানে জিনের সমস্যা করে। এই জন্য আমি এইখানে এসে কি সমস্যা করে সত্যি সত্যি আমি এসে দেখি, যখন আমি আজান দিই প্রথম এসে, তখন দেখি যে উজু করতেছে। কে উজু করতেছে আমি আর বলতে পারি না। উজুখানে যে তাকায় দেখি যে কেউ নাই। এরপরে দেখি আইতে আসতে এসে আমার এই মসজিদের গেটে তারা ঝনঝন করে নাড়া দিচ্ছে। কে নাড়া দিচ্ছে তাকায় দেখি কেউ নেই। আমি তো ভয়তে কিছু না, আমি কিন্তু কোরআন শরীফ পড়তেছি তখন, আজান দিয়ে কোরআন শরীফ পড়তেছি। আমি কি কোরআন শরীফ পড়লে আমার কোনো সমস্যা নেই। তখন দেখি কি হাইটে আসতেছে, শব্দ হচ্ছে, এসে আমার পাশে দাঁড়ালো, দাঁড়ায় নামাজ পড়তেছে। তাই এটা পরে মনে করলাম ইমাম সাহেব আসলো, বললো কি এটা ভয়ের কোনো সমস্যা নেই, উনি এসে এখানে নামাজ রোজা করেন, এরা আমাদের কোনো ক্ষতি করবে না, ওদের কাজ ওদের করবো, আপনার কাজ আপনি করবেন। এই জন্য আমার আর কোনো ভয় নেই। প্রত্যেক রাত্রি এরকম সারা শব্দ করে আমার পাশে এসে নামাজ পড়ে, চেয়ার পাশে যে আমার পাশে একজন লোক আসছে। এই গতকালকে রাত্রে ফজর আজান দিছি, আজান দিয়ে আমি কোরআন শরীফ পড়তে যাবো, এর মধ্যে দেখি একজন লোক ঢুকছে। আমি মনে করছি যে ইমাম সাহেব আসছে, এসে দেখি যে ইমাম সাহেব নাই, কী হবে ব্যাপার? পরে আমি মনে করলাম যে হয়তো ওই ওরা কেউ আসে ওই নামাজ পড়ছে। পরে আমি চুপচাপ কোরআন শরীফ পড়লাম, পড়ে এর মধ্যে ইমাম সাহেব আসলে ইমাম সাহেবকে বললাম, ওই আপনার কাজ করেন, তাদের কাজ তারা করে, সমস্যা নেই, এই আমাদের কোনো ক্ষতি করে না।